হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই যাতে আরও ভালো থাকো তার জন্য অনেক অনেক ভালোবাসা এবং আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। জাস্ট কোনো ব্লগ নয়, আজকে জাস্ট তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলতে আসলাম, মানে জাস্ট একটু গল্প আড্ডা। সবসময় তো ব্লগ দিই, আজকে কোনো ব্লগ নয়, আজকে জাস্ট এমনি জাস্ট একটু গল্প করতে আসলাম। আমরা এলবিতে হাসি ঠাট্টা ইয়ার্কি সব কিছু করি, সব ঠিক আছে, কিন্তু সেগুলো কেউ সিরিয়াস মাইন্ড নিও না, সবাই মিলেমিশে কাজ করো। একটুখানি লাইভের মধ্যে হাসি মজা ঠাট্টা হবে, একটু গল্প গুজব হবে, অনেক কিছু হবে, কিন্তু সেটা কেউ সিরিয়াসলি নিও না। এটা আমি আগেও বলছি, আবারও বলছি, সবাই খুব মিলেমিশে থাকো। আমরা সবাই বন্ধু, আমরা সবাই একটা ফ্যামিলি, একসাথে মিলে কাজটা করি এবং কাজটাকে আরও এগিয়ে নিতে চাই, এটাই আমাদের লক্ষ্য। আমরা ওয়াইটিতে এসেছি একটা কেরিয়ার করার জন্য, আমরা একটা বিরাট স্বপ্নের জন্য, সেই স্বপ্নটাকে আমরা হাসিল করতে চাই, এইটা সবাই তো বোঝো। সেদিকে তাকিয়ে সবাই কাজটা একটু মন দিয়ে করো এবং সব কিছু হবে, হাসি মজা গল্প ঠাট্টা সব কিছু হবে। তাহলে কি সিরিয়াসলি নিয়ে কেউ কাজ বন্ধ করো না, সবাই মিলেমিশে কাজ করো। আমরা সবাই ভাই, দাদা, বোন, বন্ধু, একটা ফ্যামিলি। এরকম একটা বড় ফ্যামিলি আমরা কিন্তু কোথাও পাইনি, কারণ নিজের পরিবারের থেকে একটা বড় ফ্যামিলি এখানে হয়ে গেছে। কারণ পরিবারে কিন্তু অনেক ঝড় ঝগড়া বিপত্তি হয়, তাই জন্য কি আমরা ঘর ছেড়ে চলে যাই? একদমই না। সেম এইখানে, এই ফ্যামিলিতে আমাদের মধ্যে অনেক কিছু ভুল বোঝাবুঝি, হাসি ঠাট্টা হবে। কেউ প্লিজ কেউ কিছু মনে করো না, সবাই সাথে থাকো, পাশে থাকো। হ্যাঁ, সবাইকে নিয়ে চলতে হবে। শত্রু বন্ধু বান্ধব সবাই আপন। এই পৃথিবীতে সবাই আমরা এসছি, একা এসছি একা যাব, কাউকে সঙ্গে নিয়ে যাব না, এটা কিন্তু মেন কথা, তাই না? পাশে গাড়ি আসবে, আমি রাস্তার পাশে তোমার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক আছে, কারণ পাশে গাড়িগুলো আজ বুঝতেই পারছো। অতএব আর কতদিন কেউ পৃথিবীতে চিরকাল বাঁচে না, সবাইকে একদিন ছেড়ে চলে যেতে হবে। অতএব কেউ কিছু রাগ করবে না, সবাই মিলেমিশে কাজ করো, সবাই কন্টেন্ট তৈরি করো, ভিডিও বানাও, এটাই আমার উদ্দেশ্য বা কথা। হ্যাঁ, সবাই নিজে নিজে কন্টেন্টে ফোকাস রাখো, নিজে ভিডিও দাও, কীভাবে ভিডিও ভাইরাল হবে, কী করে ভিডিও আরও দূর পৌঁছাবে, সেইটাকে লক্ষ্য রেখে সবাই কাজ করো। রেগুলার ভিডিও দাও, যদি রোজ না পারো অন্তত সপ্তাহে 3 দিন অন্তত ভিডিও দাও, কিন্তু চ্যানেলটাকে ধরে করো। ওয়াইটির কাজ হচ্ছে এখানে ভিডিও দিতে হবে, ভিডিওটা মেন, ভিডিও না দিলে কোনো গল্প নেই। সব কিছু হবে, ওর ফাঁকে হাসি মজা গল্প ঠাট্টা সব কিছু হবে, সেইগুলোকে কেউ ইমোশনালি ভেবে কেউ কিছু খারাপ মাইন্ড নেবে না। আমরা সবাই একসাথে চলবো। এই হাতে হাত মিলিয়ে সবাই প্রতিজ্ঞা করো যে আমরা সবাই মিলেমিশে কাজ করবো। তার মধ্যে অনেক গল্প, হাসি ঠাট্টা হবে, ঝগড়া হবে, বিপত্তি হবে, কেউ কিছু খারাপ মাইন্ড নেবে না। সবাই বন্ধুর মতো মেশো। আমরা একটা ফ্যামিলি, সবাই এটা কল্পনা করো যে আমরা ওয়াইটি ফ্যামিলি না আসলে এত সম্পর্ক আমরা পেতাম না, এত দূর দূর সম্পর্ক। কোথায় সুস্মিতা, কোথায় উমা, কোথায় প্রণয়, কোথায় সঞ্জীব, আরও অনেক নাম আছে, কোথায় রূপা। আমি সবার নাম বলছি না, কারণ এতটা বলা ঠিক না, কারণ সবার নাম বলা যায় মুখস্থ নেই, কারণ প্রচুর আছে। এই যে আমরা ফ্যামিলিটা পেয়েছি, এই ফ্যামিলিটা সবথেকে বড় পাওনা। আজকে তোমাদের সঙ্গে যোগাযোগ, এত এত ভালো সম্পর্ক কী করে পেলাম আজকে, সবই তো ওয়াইটির জন্য। অতএব ওয়াইটি কেউ ছেড়ো না, এটাই আমার বড় কথা। কারণ ওয়াইটি ছাড়া তোমাদেরকে আর দেখতে পাবো না। তোমাদের সঙ্গে এত ভালো সম্পর্ক, দাদা দিদি সম্পর্ক, একটা বন্ধুর মতো সম্পর্ক, একটা বড় পরিবারের মতো সম্পর্ক, এই সম্পর্কটা সবাই ধরে রাখো এবং এই সম্পর্কটা আগামী দিনে যাতে আরও বড় হয়, আরও আমরা সবাই মিলেমিশে আরও ভালো জায়গায় পৌঁছতে পারি। সবাই দোয়া করো যাতে আমরা আরও এগোতে পারি। সবাই সবার ভিডিও দেখো, ভিডিও কী করে ভাইরাল হবে সেই দিকে চিন্তা করো, কন্টেন্ট বাড়া ফোকাস রাখো, তা না করে ওই ঝুট ঝামেলা সব আউট মারো। আমরাও করি, হাসি মাঝে সব কিছু করি, অনেকে রাগারাগি হয়, কান্নাকাটি হয়, সব কিছু হয়। প্রবলেম প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, হ্যাঁ, আর্থিক সমস্যা সবার জীবনে থাকে, কিন্তু সেইগুলোকে করতে লাভ নেই, সেইগুলোকে রাখতে হবে, সেগুলো মেটাতে হবে, সেইভাবে মিলেও কাজ করতে হবে। আমি কেউ চাকরি করছে, কেউ বিজনেস করছে, বা কেউ অন্য কোনো ডেলি লেবারে কাজ করছে, সেগুলোকে মিস করে না, সব কাজ বজায় রেখে ওয়াইটটা করো। এর থেকেও আছে, একে সময় দিতে হবে, একে বাঁচাতে হবে, চ্যানেলটাকে ধরে রাখতে হবে। চ্যানেল বাঁচলে আরও অনেক দূর এগোনো যাবে। কিন্তু আমি মনে হলাম 3 মাস 6 মাস পরে কাজ করলাম, ছেড়ে দিলাম, আর ছেড়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, চ্যানেল না দাঁড় করালে কিন্তু কোনো উপায় নেই, তাই না? তাদের কর্তব্য কি, আমাকে রেগুলার কন্টেন্ট বাড়াতে হবে। দর্শক কী কন্টেন্ট চায় সেই কন্টেন্টের ওপর ফোকাস রাখতে হবে। আমি তুমি ভিডিও দেখলাম সেটা বড় কথা নয়, ভিডিও যতক্ষণ না নর্মাল পাবলিক ভিউয়ার দেখছে সেইটা বড় কথা। আজকে আমাকে কন্টেন্ট এমন তৈরি করতে হবে যাতে মানুষ খাপ খায়। এই যে আজকে আমার প্রিমিয়ারে যাই, আজকে আমার লাইভে যাই, আমি এদের কাছে যাই, গিয়ে বলি তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার দেখবো, কতদিন খুব জোরে 100 200 300 400 ভিউজ হবে, 500 ভিউজ হবে, সেটা তো জল গরম না, বা 1K views হবে, সেটা বড় কথা না। ভিডিও ভিউ ভাইরাল কাজ করে, যেটা মিলিয়ন মিলিয়ন বা লাখ পৌঁছায়। আমি জানি আমার ভিডিও ভিউজ ভালো না, তবু আমরা চেষ্টা করি। আর চেষ্টার ফল কখন দিতে হয় না, চেষ্টা করতে করতে কিন্তু একদিন ভাইরাল হবে, তাই না? আমাকে রেগুলার দিয়ে যেতে হবে, আমাকে ভিডিও বানাতে হবে, আমাকে কন্টেন্ট বানাতে হবে, পাবলিক কী চায় সেটাকে আমাকে বেস করতে হবে।
আমি লং না পারি, আমি শর্টস দিই, সেটাই করতে হবে। আমাকে এমন ভিডিও করতে হবে যেটা মানুষের কাছে যায় এবং মানুষ দেখে ভালোবাসে, খুব মনোরঞ্জন পায়। এটা তো একটা মনোরঞ্জন। আমি ওয়াইজির চ্যানেল খুলছি মানে আমি সিনেমা করতে, আমি অ্যাক্টিং শিখতে হবে আমাকে, আমি সিনেমা করতে এসেছি, আমাকে দর্শককে খাপ করতে হবে যে আমার এই ভিডিওটা শ্রোতাগুলো পছন্দ করছে। আজকে ফেসবুকে মেয়েরা কেন ভাইরাল হয়, আজকে রোড ড্যান্স বা আজকে স্টেশন ড্যান্স কেন ভাইরাল হয়, আজকে ওদের ভিডিওটা পাবলিক পছন্দ করে তাই দেখে। আমাকে এই টাইপের কন্টেন্ট বানাতে হবে, পাবলিক কী ভালোবাসে সেটা আমাকে লাখ লাখ মানুষের কাছে পৌঁছতে হবে, সেই টাইপের কন্টেন্ট আমাকে করতে হবে, তাই না? তা না করে আমরা ওই লাইভে দেবো, হাসি মজা করছি, গল্প করছি, এই মনোমালিন্য, এই মুখ, ওইসব করে লাভ নেই বন্ধুরা। হ্যাঁ, ওই জোর করে সময় দেবো, এই দেখবো কী হয়, ভিডিও ভিউজ হবে, হয়তো সবাই দেখবে 100, 200, 300, 500, খুব জোর গেলে 1K views হবে, সেটা কিন্তু কিছু না বন্ধুরা। ভিডিও ভাইরাল মানে কাকে বলে, যেটা লাখ পৌঁছাবে, মিলিয়ন পৌঁছাবে, সেই টাইপের ভিডিও বানাতে হবে, কন্টেন্ট বানাতে হবে, থাম্বনেল ঠিক করতে হবে। আমি জানি আমিও ঠিক পারি না, তবুও আমি চেষ্টা করি, কারণ আমি হয়তো সবাই ভাবছে আমি ডায়লগ মারি, আমি ভাষণ দিচ্ছি, এই আমি খুব ভালো ভিডিও করি, সেটা আমি বলবো না, কারণ আমিও ভিডিও করতে পারি না, আমিও ভালো ভিডিও করতে পারি না, কারণ আমার ভিউজ ভালো না, তবুও আমি চেষ্টা করি, কিন্তু হাল ছাড়া যাবে না। ওই যে কথা, চেষ্টার ফল কখনো বৃথা যায় না। তোমাকে চেষ্টা করে যেতে হবে, তোমাকে কাজ করে যেতে হবে। কাজ করো বন্ধুরা, ফলের আশা করো না। বৃক্ষ তোমার কাজ, ফলে তোমার পরিচয়, এটা মাথায় রাখতে হবে যে আমাকে রেগুলার কাজ করতে হবে, আমাকে বাইরের দিকে তাকালে হবে না। আমি একদিন একদিন সফলতা ঠিক পাবোই, আমি যদি হাল না ছাড়ি, আমি যদি কাজ করে যাই, একদিন আমি সফলতা পাবো। এই উদ্দেশ্য নিয়ে সবাই কাজটা করো, যে আমাকে টার্গেট বেস কাজ করো, যে আমাকে এই এত বছর মানে 1 বছর না হোক, 2 বছর না হোক, 3 বছর, 5টা বছর আমি গিয়ে সময় দেবো, এই 5টা বছর আমি ওয়াইডের কিছু করবো, সেই লক্ষ্য নিয়ে সবাই এগো, দেখো একদিন ঠিক সাকসেস হবে, এটাই সবথেকে বড় পাওনা। 5টা বছর পর্যন্ত সময় দাও, সব কাজ বজায় রাখে, সংসার, কাজ, চাকরি, বিজনেস, যে যাই করো, দিন মজুর যেটাই করো, সেগুলোকে মাথায় রেখে, সেগুলোকে সামাল দিয়ে সব কিছুকে বজায় রেখে কাজটা করো, দেখো একদিন সফল হবে। কেউ দুঃখে হতাশ হলো না, কারণ এই কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক ঝুট ঝামেলা, যেটা আমাদের ক্ষেত্রেও আসে, অনেক পরিবার থেকে বাধা দেবে, অনেক ভাই বা দাদা মা বাবা অনেক অনেক কথা বলবে, কি সারাদিন ভিডিও করিস, এই করিস, তুই কী পাস, এইসব অনেক কথা বলবে, অনেক প্রতিকূলতা আসবে, অনেক পাশের বাড়ির লোক টোন টিটকারি মারবে, এসব ভিডিও করতে গেলে বলবে, সেগুলোকে একদম কান দেবে না, কারণ আমরা বলতে পারবো না, কিছু বলতে পারবো না, কারণ জানি আমরা ভাইরাল নই, আমরা সাকসেস নই। আমি সেই দিনকে বলতে পারবো যেদিন আমি এখান থেকে কিছু করতে পারবো। অতএব যে যা বলছে এক কান দিয়ে শুনবে, আরেক কান দিয়ে বের করে দাও, কারণ নিজের চ্যানেল যখন দাঁড়িয়ে যাবে তখন সেই সব মানুষগুলো চুপ হয়ে যাবে যেদিন তুমি এই জায়গার থেকে দাঁড়িয়ে গেছো, তাই না? তখন আর একটা কথা বলতে পারবে না ওরা, তখন সেই সব মানুষগুলো তোমার কাছে ছুটে আসবে। আজকে দেখেছো, আজকে সন্দীপ মহেশ্বরী, ওর বায়োগ্রাফি, ছেলেটা ফটোগ্রাফার ছিল, জীবনে ফটো তুলতে গিয়ে অনেকবার ব্যর্থ হয়েছিল, অনেক মানুষ টিটকারি মেরেছিল, কিন্তু ও হাল ছাড়েনি। ও দেখিয়ে দিতে চেয়েছে যে আমি এই জায়গার থেকে, আমি লোকের কাছে কথা শুনেছি, আমি এই জায়গার থেকে দাঁড়িয়ে দেখাবো। আজকে সন্দীপ মহেশ্বরী সাকসেস, আজকে পার মান্থ 5 লাখ টাকার উপরে আর্নিং করে, এটা সাকসেস। কাজটা করতে হবে। আজকে মুকেশ আম্বানি কী ছিল? আজকে মুকেশ আম্বানি বাবা ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্পে কাজ করতো, সেই জায়গায় আজকে বুদ্ধি খাটিয়ে আজকে জায়গায় আজকে ইন্ডিয়ার নাম্বার 1 বিজনেসম্যান হয়ে গেছে। সেম, তোমাকে লক্ষ্য ঠিক রাখতে হবে, কাজ করতে হবে, ফলের আশা করলে হবে না, কাজ করো, একদিন সফলতা পাবেই। রেগুলার কন্টেন্ট বানাও, ভিডিও বানাও, নিজের থাম্বনেল দাও। যেটা এর আগেও টেক চ্যানেল অনেকে বলেছে যে রিউজ কন্টেন্ট কেন আসে। খুব ভালো একটা টপিক দিয়েছিল বাপ্পাদা, যে রিউজ কন্টেন্ট নিয়ে ভালো কিছু, খুব দারুণই কথা, সবাই ওই দিকটা ফলো করো, অন্য লোকের কন্টেন্ট চুরি করো না, হ্যাঁ নিজের কন্টেন্ট দাও, যেটা যদি এক ভিউজ হয় সেটা তবেই দামি, সেই চ্যানেলটা অনেক দিন দেখবে। হয়তো আমার ভিডিওটা আজকে ভাইরাল হচ্ছে না, আজকে ভিডিও হচ্ছে, কালকে হচ্ছে, 10 একদিন একদিন তো হবে। নিজের কন্টেন্ট দাও, হ্যাঁ যা পাচ্ছ। আমি যদি কোথাও ঘুরতে যেতে না পারি, কোথাও বাইরে যেতে না পারি, কোথাও ট্রাভেল করতে না পারি, আমি নিজে সকাল থেকে গুড মর্নিং থেকে গুড নাইট যা করছি সেইটাকে আমি বন্ধুদের শেয়ার করবো, তাই না? এইভাবেই কন্টেন্ট করতে হবে। এবার মাঝে মাঝে কোথাও গেলাম, পুজো আসে সেগুলো তুলে ধরলাম, এটাই তো জাস্ট আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে কন্টেন্ট যে কোনো একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এটাই আমার উদ্দেশ্য, তাই না? চলো আজকে অনেক বলে ফেললাম, আবার অন্যদিন আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এই অবধি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে সবাই please like, comment and share করো। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকে টাটা।